নমস্কার কন্যা রাশির জাতক জাতিকারা, বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো বন্ধুরা আজকেও আপনাদের জন্য এক অক্টোবর থেকে আঠারো অক্টোবর পর্যন্ত রাশিফল নিয়ে এসেছি। তো চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক এক অক্টোবর থেকে আঠারো অক্টোবর পর্যন্ত আপনাদের দিনটি কেমন যেতে চলেছে আর কোন কোন কথাগুলির আপনাকে বিশেষ খেয়াল রাখতে হবে, আপনার জীবনে কি কি পরিবর্তন আসতে চলেছে, আপনি আপনার জীবনে কি কি পেতে চলেছেন, আপনার জন্য উপায় কি থাকবে, চলুন জেনে নেওয়া যাক। প্রিয় কন্যা রাশির জাতক জাতিকারা, মহাদেব, মা ভদ্রকালী এবং মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার জীবনে এক নতুন অধ্যায় শুরু হতে চলেছে। এই সময়কাল এক অক্টোবর থেকে আঠারো অক্টোবর হবে আপনার জন্য এক পবিত্র পরিবর্তনের দ্বার। অনেক দিন ধরে আপনার জীবনে যে অস্থিরতা, কষ্ট এবং দুশ্চিন্তা ঘিরে রেখেছিল, এবার সেই অন্ধকার ভেদ করে আসবে আলোর ঝলকানি। এই সময় আপনার ভাগ্য এমনভাবে উজ্জ্বল হবে যা আপনি স্বপ্নেও ভাবতে পারেননি। এতদিন যেসব কাজে বাধা আসছিল সেগুলো হঠাৎ করেই সহজ হয়ে যাবে। যেসব টাকা আটকে ছিল তা ফেরত পাওয়ার সুযোগ আসবে। পরিবারের মধ্যে সম্পর্কের টানাপোড়েন কমে আসবে। মা লক্ষ্মীর বিশেষ কৃপা এই সময় আপনার ঘরে প্রবেশ করবে সমৃদ্ধির আলো। আপনার ব্যয় যেমন বাড়বে, তেমনি আপনার আয়ও দ্বিগুণ হতে শুরু করবে। ব্যবসায়ীরা নতুন লাভজনক সুযোগ পাবেন, চাকরিজীবীরা পদোন্নতি বা বোনাসের সম্ভাবনা পাবেন। আধ্যাত্মিক ইঙ্গিত, এই সময় আপনি যদি প্রতিদিন সকালে ভদ্রকালী ও মহাদেবের নাম জপ করেন, তাহলে আপনার জীবনের বাধাগুলি দ্রুত দূর হবে। বিশেষত মঙ্গলবার এবং শনিবার আপনার জন্য শুভ দিন হিসেবে আসবে। মনে রাখবেন, এই সময়টা শুধু টাকা পয়সা নয়, বরং মানসিক শান্তি এবং পারিবারিক সুখও এনে দেবে। কন্যা রাশির জাতক জাতিকারা, এই সময়কাল যেন আপনার জীবনের এক নতুন আলোর দুয়ার খুলে দিচ্ছে। এক অক্টোবর থেকে ছয় অক্টোবর পর্যন্ত আপনার মনের ভেতর শান্তির স্রোত বইবে। এতদিন যেসব দুশ্চিন্তা আপনাকে ভারাক্রান্ত করে রেখেছিল, সেগুলো ধীরে ধীরে হালকা হয়ে আসবে। মনে হবে যেন অদৃশ্য কোনো শক্তি আপনাকে পথ দেখাচ্ছে। ব্যবসার ক্ষেত্রে ছোটখাটো সাফল্য আসবে, কারো হাতে অল্প অল্প করে হলেও অর্থ প্রবাহিত হবে। চাকরিজীবীরা কর্মক্ষেত্রে প্রশংসা পাবেন এবং যাদের সহকর্মীরা হিংসা করত তাদের কুমতলব ব্যর্থ হয়ে যাবে। ঘরে আনন্দের আবহ তৈরি হবে, সন্তানদের কাছ থেকে সুখবর পাওয়ার সম্ভাবনা জাগবে এবং দাম্পত্য জীবনে নতুন করে বোঝাপড়া ও ভালোবাসা জন্ম নেবে। এরপর সাত অক্টোবর থেকে বারো অক্টোবর পর্যন্ত সময়টা হয়ে উঠবে আরও গুরুত্বপূর্ণ। এই কয়েকদিনে ভাগ্যের দরজা খুলে যেতে শুরু করবে। এতদিন যেসব টাকা আটকে ছিল সেগুলো ফেরত আসতে পারে এবং নতুন কাজ কিংবা বিনিয়োগের সুযোগ তৈরি হতে পারে। যারা দীর্ঘদিন ধরে চেষ্টা করে ব্যর্থ হচ্ছিলেন, তারা হঠাৎ করেই সফলতার মুখ দেখবেন।
চাকরির সন্ধানরতদের জন্য শুভ সংবাদ আসতে পারে। তবে এর সঙ্গে সঙ্গে শত্রুরাও সক্রিয় হতে চাইবে। কেউ কেউ আপনাকে নিচে নামানোর চেষ্টা করবে, কিন্তু মহাদেবের কৃপায় তাদের ষড়যন্ত্র টিকবে না। আপনার সাহস, আপনার বিশ্বাস এবং আপনার মানসিক দৃঢ়তা এতটাই শক্তিশালী হয়ে উঠবে যে আপনাকে আর আটকানো কারো পক্ষেই সম্ভব হবে না। শেষ পর্যায়ে অর্থাৎ তেরো অক্টোবর থেকে আঠারো অক্টোবর পর্যন্ত সময়টা হবে সবচেয়ে শক্তিশালী। মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার ঘরে প্রবাহিত হবে এক অনন্য সমৃদ্ধি। কারো জীবনে হঠাৎ করে অর্থপ্রাপ্তির সম্ভাবনা তৈরি হবে, আবার কারো জীবনে বাড়ি কিংবা গাড়ি কেনার স্বপ্ন পূর্ণ হতে পারে। অবিবাহিতদের জন্য বিয়ে বা নতুন সম্পর্কের সম্ভাবনাও প্রবল হয়ে উঠবে। পরিবারে শান্তি নেমে আসবে এবং চারপাশে আনন্দের আবহ ছড়িয়ে পড়বে। এই সময় ভদ্রকালী ও মহাদেবের নাম জপ করলে, বিশেষত মঙ্গলবার ও শনিবার, আপনার জীবনের সব নেতিবাচক শক্তি দূর হয়ে যাবে এবং আপনার সামনে উন্মোচিত হবে এক উজ্জ্বল ভবিষ্যৎ। কন্যা রাশির জাতক জাতিকাদের জীবনে এক অক্টোবর থেকে আঠারো অক্টোবরদের এই সময়কাল শুধু সাফল্যের আভাসই দিচ্ছে না, বরং এক অদ্ভুত আধ্যাত্মিক শক্তির অনুভূতিও এনে দিচ্ছে। আপনার ভেতর এমন এক দৃঢ়তা জন্ম নেবে যা আপনাকে প্রতিটি কাজে আত্মবিশ্বাসী করে তুলবে। এতদিন যে ভয় বা সংশয় আপনাকে পিছিয়ে রেখেছিল, ধীরে ধীরে সেগুলো মুছে যাবে। মহাদেবের আশীর্বাদ আপনার হৃদয়ে প্রবাহিত হবে এবং মনে হবে যেন প্রতিটি সিদ্ধান্তে আপনাকে কেউ অদৃশ্যভাবে পথ দেখাচ্ছে। এই সময় জীবনে এমন কিছু সুযোগ এসে পড়বে যা প্রথমে অবিশ্বাস্য বলে মনে হবে। কেউ হয়তো দীর্ঘদিন ধরে চাকরি বা ব্যবসায় উন্নতির অপেক্ষায় ছিলেন, হঠাৎ করেই সেই কাঙ্ক্ষিত দরজা খুলে যাবে। আটকে থাকা টাকাপয়সা বা পুরনো ঋণও ফেরত আসতে শুরু করবে। এই প্রাপ্তি শুধু অর্থের দিক থেকে নয়, মানসিক শান্তি এবং আত্মতৃপ্তির দিক থেকেও আপনাকে সমৃদ্ধ করে তুলবে। পরিবারের ভেতরেও বদলের হাওয়া বইবে। অনেক দিনের টানাপোড়েন বা ভুল বোঝাবুঝি মিটে যাবে, প্রিয়জনদের সঙ্গে সম্পর্ক আরও মধুর হয়ে উঠবে। যারা এতদিন দূরে সরে গিয়েছিলেন, তারাও আবার ফিরে আসবেন আপনার কাছে। দাম্পত্য জীবনে উষ্ণতা ফিরে আসবে, একে অপরের প্রতি বোঝাপড়া গভীর হবে। অবিবাহিতদের জন্য এই সময় আশীর্বাদময়, কারণ তাদের জীবনে নতুন সম্পর্ক বা বিবাহের সম্ভাবনা জাগবে। সন্তানদের নিয়ে গর্ব অনুভব করবেন এবং তাদের সাফল্য আপনাকে আনন্দে ভরিয়ে তুলবে। এ সময় কিছু পরীক্ষা অবশ্য আসবে। হয়তো কিছু মানুষ আপনার বিরুদ্ধে গোপনে কথা বলবে, আপনার উন্নতি দেখে হিংসা করবে। কিন্তু মনে রাখবেন, মহাদেব ও মা ভদ্রকালী আপনার রক্ষাকর্তা হয়ে পাশে থাকবেন। তাদের কৃপায় শত্রুরা নিজেরাই দুর্বল হয়ে পড়বে এবং তাদের কুমতলব সফল হবে না, বরং আপনার জয় হবে আরও স্পষ্ট।
সবচেয়ে আশ্চর্যের বিষয় হল, এই সময় আপনি নিজের ভেতরে যে শক্তির উন্মেষ টের পাবেন তা আগে কখনো অনুভব করেননি। জীবনের প্রতিটি ক্ষেত্রেই আপনি বুঝবেন, বিশ্বাস আর ধৈর্য থাকলে মহাদেব ও মা লক্ষ্মীর আশীর্বাদে অসম্ভবকেও সম্ভব করা যায়। এই সময়টা যেন আপনার কাছে এক শিক্ষা হয়ে থাকবে যে সব অন্ধকারের পরেই আসে আলোর ভোর। এই সময়কাল আপনাদের জীবনের সমৃদ্ধির দ্বার খুলে দিলেও এর ভেতরে কিছু সতর্কবার্তাও লুকিয়ে আছে। জীবনে আলো যেমন আছে, তেমনি অন্ধকারও থাকে, আর এই সময় মহাদেব আপনাদেরকে ইঙ্গিত দিচ্ছেন যেন প্রতিটি পদক্ষেপে সচেতন হয়ে চলেন। এই সময় অর্থ প্রবাহ শুরু হলেও অযথা খরচ বেড়ে যাওয়ার প্রবণতা দেখা দিতে পারে। হঠাৎ করে হাতে টাকা আসলে অনেকেই আনন্দে ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলেন, আর সেই সিদ্ধান্তই পরে আফসোসের কারণ হয়ে দাঁড়ায়। তাই মনে রাখবেন, যতই অর্থ লাভ হোক না কেন, পরিকল্পনা করে ব্যবহার করা জরুরি। কারো ফাঁদে পা দিয়ে হঠাৎ করে বড় বিনিয়োগ করলে বিপদে পড়তে পারেন। ধৈর্য ধরে সময়ের অপেক্ষা করুন, সঠিক সময় এলে আপনার বিনিয়োগ আপনাকে বহুগুণে ফিরিয়ে দেবে। পরিবারের ভেতরে কিছু অপ্রয়োজনীয় তর্কবিতর্ক তৈরি হতে পারে। এ সময় আপনার মুখের ভাষা নিয়ন্ত্রণে রাখা খুবই জরুরি। এক মুহূর্তের রাগ সম্পর্ক নষ্ট করে দিতে পারে, তাই চেষ্টা করুন প্রতিটি পরিস্থিতিকে শান্তভাবে সামলাতে। আপনার ধৈর্য ও নীরবতাই অনেক সমস্যার সমাধান হয়ে উঠবে। কর্মক্ষেত্রে সাফল্যের সঙ্গে সঙ্গে হিংসা বাড়বে। সহকর্মীদের মধ্যে কেউ কেউ হাসি মুখে আপনার পাশে দাঁড়ালেও অন্তরে তারা চাইবে আপনার ক্ষতি হোক। কিন্তু ভয় পাবার কিছু নেই, কারণ মহাদেবের কৃপা আপনার উপরে আছে। আপনাকে শুধু সতর্ক থাকতে হবে যাতে তাদের কথায় প্রভাবিত না হন। আপনার কাজই আপনার উত্তর হবে, আর শেষমেশ জয়ও আপনারই হবে। এই সময় আধ্যাত্মিক দিকটিও অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভদ্রকালী এবং মহাদেবের নাম জপ করলে নেতিবাচক শক্তি দূরে সরে যাবে। বিশেষ করে মঙ্গলবার ও শনিবার মহাদেবের নামে জল অর্ঘ্য দিলে বা মা ভদ্রকালীকে প্রদীপ জ্বালালে অদৃশ্য এক শক্তি আপনাকে রক্ষা করবে। আপনার মনে সাহস বাড়বে এবং জীবনের প্রতিটি বাধা দূর হয়ে যাবে। সবচেয়ে বড় শিক্ষা হল, অহংকার যেন কখনোই আপনার মধ্যে প্রবেশ করতে না পারে। ভাগ্যের চাকা আপনার দিকে ঘুরতে শুরু করেছে, সাফল্য ধীরে ধীরে আপনার দোরগোড়ায় এসে দাঁড়াচ্ছে, কিন্তু যদি অহংকার জন্ম নেয় তবে সেই সাফল্য মুহূর্তে হাতছাড়া হয়ে যাবে। তাই বিনয়ী থাকুন, অন্যকে সাহায্য করুন, আর বিশ্বাস রাখুন যে মহাদেব ও মা লক্ষ্মী আপনাকে সব সময় আগলে রাখছেন। এই পুরো সময়কাল আসলে আপনার জন্য এক পরীক্ষা। আপনি কতটা ধৈর্য ধরে, কতটা সতর্ক থেকে, কতটা ভক্তি ও বিনয় নিয়ে জীবনকে সামলাতে পারেন।
যিনি এই শিক্ষাটা বুঝবেন, তার জীবনে শুধু অষ্টাদশ দিনের নয়, আগামী বহু বছরের জন্য সুখ সমৃদ্ধি অবধারিত হয়ে উঠবে। কন্যা রাশির জাতক জাতিকারা এক অক্টোবর থেকে আঠারো অক্টোবর পর্যন্ত সময়টাকে যদি সত্যিই আশীর্বাদময় করে তুলতে চান, তবে কিছু বিশেষ কাজ আপনাদের জীবনে অলৌকিক পরিবর্তন আনতে পারে। এই সময়কাল শুধু সাফল্যের বার্তা দিচ্ছে না, বরং আপনাকে সুযোগ করে দিচ্ছে মহাদেব ও মা লক্ষ্মীর কৃপা দ্রুত টেনে আনার। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে এক গ্লাস জল হাতে নিয়ে মহাদেবের নাম জপ করুন এবং সেই জল তুলসী গাছের গোড়ায় দিন। এতে আপনার কর্মফল দ্রুত উজ্জ্বল হবে এবং শত্রুদের সব চেষ্টা ব্যর্থ হবে। মঙ্গলবার ও শনিবার ভদ্রকালীকে প্রদীপ জ্বালান, বিশেষত সরষের তেলের প্রদীপ। বিশ্বাস করা হয় এতে জীবনের সব অশুভ শক্তি দূরে সরে যায় এবং আপনার মনের মধ্যে সাহস ও আত্মবিশ্বাসের জন্ম হয়। মা লক্ষ্মীর আশীর্বাদ পেতে বৃহস্পতিবার সন্ধ্যায় ঘরে দক্ষিণমুখী হয়ে প্রদীপ জ্বালানো অত্যন্ত শুভ। এই প্রদীপে ঘি ব্যবহার করলে ঘরে অর্থের প্রবাহ বাড়তে শুরু করবে। আপনার ঘর থেকে দারিদ্র্য সরে যাবে এবং সমৃদ্ধির দরজা খুলে যাবে। এছাড়াও শুক্রবার সন্ধ্যায় মা লক্ষ্মীর মূর্তির সামনে লাল ফুল অর্পণ করলে অচিন্তনীয় অর্থলাভের যোগ তৈরি হবে। এছাড়াও এই সময় যদি কারো সাহায্য করার সুযোগ পান, তা কখনো হাতছাড়া করবেন না। কারো পাশে দাঁড়ানো মানেই মহাদেবের কাছে পুণ্য সঞ্চয় করা। মনে রাখবেন, এই পুণ্যই আপনাকে এমন জায়গায় নিয়ে যাবে যা শুধু অর্থেই নয়, মানসিক শান্তিতেও পূর্ণ হবে। গরিবকে খাদ্য দান, গরুকে রুটি খাওয়ানো কিংবা কোনো তীর্থস্থানে অল্প কিছু অর্থ দান করলে আপনার জীবনে যে কৃপা আসবে তা চোখে দেখা না গেলেও হৃদয়ে অনুভূত হবে। এই সময় অযথা মিথ্যা কথা বলা, কারো প্রতি অহংকার করা বা কারো অশুভ কামনা করা থেকে বিরত থাকুন। মহাদেব আপনাকে সতর্ক করছেন যে যেই শক্তি আপনাকে উপরে তুলছে, সেই শক্তিই ভুল পথে গেলে আপনাকে নিচে নামিয়ে দিতে পারে। তাই সব সময় মনে রাখবেন, বিনয় আর ভক্তিই হল সবচেয়ে বড় অস্ত্র। এক অক্টোবর থেকে আঠারো অক্টোবরদের এই অষ্টাদশ দিনে যদি আপনি এই ছোট ছোট কাজগুলো নিয়মিত করে যান, তবে জীবনের যে মোড় ঘুরে যাবে তা শুধু আপনিই নয়, আপনার চারপাশের সবাই অবাক হয়ে দেখবে। মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার ঘর সমৃদ্ধ হবে, মহাদেবের কৃপায় আপনার সাহস অটল হবে এবং ভদ্রকালী আপনাকে অশুভ শক্তির হাত থেকে রক্ষা করবেন। আপনার জীবনে আসবে এমন সুখ সমৃদ্ধি যা আপনি কখনো কল্পনাও করেননি।
এই সময় হঠাৎ করে জীবনে অর্থের প্রবাহ শুরু হতে পারে। পুরনো ঋণ মিটতে শুরু করবে, ব্যবসায় অর্ডার আসবে বা বকেয়া টাকা ফেরত আসবে। চাকরিতে যারা রয়েছেন তাদের ওপর প্রমোশন বা বেতন বৃদ্ধি হবে। এমনকি অনেক ক্ষেত্রে এমন সুযোগ আসতে পারে যা আপনাকে পূর্বের তুলনায় অনেক উচ্চ পদে নিয়ে যাবে। সম্পর্কের ক্ষেত্রে ধনাত্মক পরিবর্তন আসবে। যে সম্পর্ক দূরে গিয়েছিল তা আবার পুনরায় ঘনিষ্ঠ হবে। পরিবারের মধ্যে শান্তি ফিরে আসবে, বাবা মায়ের আশীর্বাদ এবং সন্তানদের সুখ বৃদ্ধি পাবে। বন্ধুত্ব ও পারিবারিক সম্পর্ক মজবুত হবে, আর একে অপরের সহায়তায় জীবন আরও সুন্দর হয়ে উঠবে। এই সময়ে শত্রুরা আপনার ক্ষতি করার চেষ্টা করতে পারে, কিন্তু মহাদেব ও ভদ্রকালী আপনাকে অশুভ শক্তি থেকে রক্ষা করবেন। যে কেউ আপনার ক্ষতি করার চেষ্টা করবে তার কুপ্রয়াস ব্যর্থ হবে। আপনি যতটা সতর্ক থাকবেন ততটা নিরাপদ থাকবেন। এই সময়ে সতর্কতা, ধৈর্য এবং ভক্তি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার আধ্যাত্মিক উন্নতি এই সময়ে ত্বরান্বিত হবে। প্রতিদিন সকালে ও সন্ধ্যায় মহাদেব ও ভদ্রকালীকে ধ্যান করলে আপনার মন শান্ত হবে, জীবনে ধৈর্য বৃদ্ধি পাবে এবং সমস্যা মোকাবিলায় নতুন শক্তি আসবে। এছাড়াও এই সময় মানুষের প্রতি সহানুভূতি এবং উদার মনোভাব আপনাকে সৌভাগ্য এনে দেবে। সর্বশেষে মনে রাখবেন, এই সময়কাল একটি পরীক্ষা। আপনার ধৈর্য, সতর্কতা, বিনয় এবং ভক্তি যত বেশি থাকবে, সাফল্য ও সমৃদ্ধি তত দ্রুত আপনার জীবনে প্রবেশ করবে। এক অক্টোবর থেকে আঠারো অক্টোবর পর্যন্ত সময়কালটি আপনার জন্য এমন একটি সময় যেখানে ছোট ছোট পদক্ষেপেই বড় বড় পরিবর্তন আনতে সক্ষম। এই সময়কে সঠিকভাবে কাজে লাগালে আপনার ভাগ্য নতুন উচ্চতায় পৌঁছে যাবে এবং জীবনের প্রতিটি ক্ষেত্রেই আনন্দ, সমৃদ্ধি এবং নিরাপত্তা নিশ্চিত হবে।